খেলছে বলাকা, দৌড়াচ্ছে, ছুটছে, সুন্দর পাস দিলেন 8 নম্বর জার্সিকে, সুন্দর পাস দিলেন, সুন্দর পাস দিলেন 8 নম্বর jersey পায় বল, বাহ, গোল, গোল।
Good ball Prosen, Prosen, ও সাগরদা, আবারও সাগরদা ফিনিশ করলো।
মাঠে ঢুকবেন না।
জুয়েল থেকে আবারও প্রসেন, ও ও শেখ বাবা ওখানে মিস পাস হয়েছে। ও লাভলি সেভ ছোট্টুদা, লাভলি গ্রিপ। মঙ্গল থেকে ওখানে সাগর, আবারও মঙ্গল, সুযোগ আছে কিন্তু একটা, অ্যান্ড গোল মঙ্গলদা, দুর্দান্ত গোল করলো মঙ্গল, ভালো shot Sakir, well save Sakir, well save.
লম্বা শট করলেন, সুন্দর shot, সুন্দর শট।
Wah wah, what a goal Rahul, lovely goal.
আবার 10 নম্বর, 10 নম্বর সুন্দর ঢুকছে, জুয়েলের পায়ে বল, goal, জুয়েল গোল দিলেন, বল সুন্দর পাস দিলেন, সুন্দর পাস দিলেন, গোল,
Jewel and goal, Sagar কিন্তু অ্যাসিস্ট করলো, গোল হতে পারে রিয়াজ, অ্যান্ড গোল, রিয়াজ গোল করলো, অর্থাৎ বল আবারও প্রসেন, গোল হতে পারে, অ্যান্ড গোল, গোল করলো প্রসেন।
সুন্দর বল দিলেন জুয়েল, সুন্দর গোল,
ওখানে কিন্তু সাগর, ও সাগর দা গোল, ভালো গোল করে দিল কিন্তু
সুন্দর বল বাড়ালো, গোল, গোল, 10 নম্বর জার্সি গোল,
সাগর, সাগর, সাকির ভালো সেভ সাকির।
সুন্দর সেভ।
এদিকে রয়েছে চাকদাহ বলাকা সংঘ, গোলকিপার রয়েছে ছোট্টুদা, রয়েছে সাগর, প্রসেনদা রয়েছে, জুয়েল রয়েছে, কৃষ্ণদা রয়েছে, কমলদা এবং রয়েছে মঙ্গলদা।
বলাকা টিমের গোলকিপার ছোটু ও বড়নলদহ গোলকিপার সাকিব,
অত্যন্ত ভালো টিম, অত্যন্ত ভালো টিম।
দুটোই সুন্দর গোলকিপার,
এদিকে রয়েছে বড় নলদা খোদা বক্স, গোলে রয়েছে সাকির, শেখ বাবাই রয়েছে, রাহুল রয়েছে, রয়েছে রাজীব দা, রয়েছে রমেশ এবং রিয়াজ। রিয়াজ খেলছে ওরা হচ্ছে চাকদাহ বলাকা সংঘ। আর যারা পিঙ্ক কালারের জার্সিতে বড় নলদা খোদা বক্স, সাগর, সাগর, সাকির ভালো সেভ,
সুন্দর সেভ।
সাকির। তবে গত বছরের তুলনায় কিন্তু মাঠে লাইট কিন্তু অনেকটাই বেশি আছে এবছরে।
সাকিব, সাকিবের পায়ে বল, সাকিব,
হ্যাঁ সাকির গোলকিপার সাকির করি ভালো ম্যাচ হলে পরে আবার আপলোড করা যাবে।
সাকিব লম্বা শট করলেন, থ্রো, বলাকার থ্রো, গোলকিপার বিট্টুর কাছে থ্রো করলেন।
রামি ধর এটা ধর, ভালো shot Sakib, well save Sakib, well save.
লম্বা শট করলেন, সুন্দর shot, সুন্দর shot.
Corner kick, Chakdaha Balakar পক্ষে কর্নার কিক। রামিজ থেকে শেখ বাবাই,
11 নম্বর জার্সি, বড়নালদাহের 11 নম্বর জার্সির পায়ে বল, কাটাচ্ছে কাটাচ্ছে,
ওখানে হ্যান্ড বল, শেখ বাবাইয়ের হ্যান্ড হয়েছে।
হ্যান্ডবল।
প্রসেন,
8 নম্বর জার্সির পায়ে বল,
ওখানে কিন্তু সাগর, ও সাগর দা গোল, ভালো গোল করে দিল কিন্তু সাগর দা ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো সাগর।
সুন্দর বল বাড়ালো, গোল গোল, 10 নম্বর জার্সি গোল। মাঠের মধ্যে কেউ ঢুকবে না, দয়া করে মাঠের বাইরে বেরিয়ে আসো।
চাকদাহ বলাকা সংঘ কিন্তু 1-0-তে এগিয়ে গেল আপাতত।
10 নম্বর জার্সি কি নাম
খোদা বক্স বড় নলদা আপাতত কিন্তু পিছিয়ে, 1-0 ব্যবধান আপাতত। লাইন 1-0 করলো সাগর,
গোল করলেন, সুন্দর গোল।
বলাকার সংঘ। হ্যাঁ,
গোলকিপারের পায়ে বল,
খেলার পারফেক্ট টাইম আজকে বোধ হয় 5:30টার পরে খেলা শুরু হয়েছিল, তবে কালকে মোটামুটি পারফেক্ট টাইম 4:30 5টা বলতে হচ্ছে, কারণ আগে আমি বলেছিলাম মোটামুটি নর্থ ভার্সেস সাউথের যারা আর কি ভিডিও করে ইউটিউবে ভালো।
গোলকিপার বড়নলদাহর পায়ে টিম। 11 নম্বর জার্সি সুন্দর কাটিয়ে মাঝ মাঠ দিয়ে শট করলেন মাঠের বাইরে।
শেখ বাবাই, ও শটটা রাখতে পারলো না শেখ বাবাই। জুয়েল, জুয়েল থেকে ছোট্টু,
ছোট্ট পায়ে বল, লম্বা শট।
রাহুল, রাহুল থেকে ওখানে হোসেন মিসপাস হয়েছে, গুড বল, ও ভালো বাঁচিয়ে দিল ওখানে
3 নম্বর জার্সি সুন্দর সেভ করলেন। 13 নম্বর জার্সির পায়ে বল, 13 নম্বর পাস করলেন গোলকিপারকে,
সাকিব, ভালো সুযোগ ছিল ওখানে, মঙ্গলদা কিন্তু লাইনে দাঁড়িয়ে ছিল, রাজীব থেকে আবার শেখ বাবাই,
গোলকিপার পাস দিয়ে দিলেন। 11 নম্বর জার্সির পায়ে বল, 11 নম্বর জার্সির পায়ে বল, এখন গোলকিপারের পায়ে বল,
ভালো বল শেখ বাবাই,
গোলকিপার শট করলেন,
প্রসেন থেকে জুয়েল, ভালো বল, আবারও প্রসেন, গোল হতে পারে, অ্যান্ড গোল, গোল করলো প্রসেন,
সুন্দর বল দিলেন জুয়েল, সুন্দর গোল। 8 নম্বর জার্সি, 8 পোসেন, বলাকার হয়ে পোসেন গোল করলেন, সুন্দর একটি গোল করলেন, 2 গোলে এগিয়ে গেলেন বলাকা।
প্রসেন, অর্থাৎ হাসান মন্ডল এইচএস ভালো
এখন পর্যন্ত খেলার ফলাফল 2-0।
প্রসেনটা মাঠে ফিরে একাই খেলছে, আর প্রসেনটা ভালো
বলাকার সঙ্গ 2 গোলে এগিয়ে গেছে।
অ্যাসিস্ট করলো জুয়েল, গোল করলো প্রসেন, অর্থাৎ 2-0 স্কোর লাইন,
বড়নাল দাহ টিমের 0।
2-0 score line.
খেলা শুরু হয়ে গেছে, সেমিফাইনাল খেলা।
বলাকা সংঘ চাকদাহ কিন্তু এগিয়ে 1-0-তে, এই 2-0-তে।
যেই টিম জিতবে সেই টিম ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে।
খোদা বক্স বড় নলদা পিছিয়ে, ভালো বল ওখানে রাহুল,
সুন্দর 13 নম্বর জার্সি সুন্দর খেলছে,
রাহুল থেকে ভালো বল, রাজীব দা কোথায় রাখলো, বলে রাখতে পারলে একটা সম্ভাবনা ছিল।
সুন্দর একটি শট মারলেন, বল মাঠে বল,
শেখ বাবাই
11 নম্বর জার্সির পায়ে বল, সুন্দর শেখ বাবাই
ফাউল হলো।
ফাউল করলেন।
রমিজ,
5 নম্বর জার্সির পায়ে বল, আবার 3 নম্বর জার্সিকে পাস দিলেন, 3 নম্বর আবার গোলকিপারকে দিলেন সাকিব, সাকিব, সাকিব থেকে 11 নম্বর জার্সির পায়ে বল, ফাউল,
রমিজ থেকে রমেশ, সাকির, শেখ বাবাই ফাউল, ফাউল কিন্তু কোনুইটা লেগে গেছে কিন্তু।
শট করছে মনে হয় গোলকিপার।
সাকির থেকে ওখানে রাজীব, আবারও সাকির, ও সাকির থেকে শেখ বাবাই, ভালো স্কিল, সরাসরি ছোট্টুদার হাতে, সেখান থেকে জুয়েল কাউন্টার অ্যাটাকে, জুয়েল থেকে আবারও প্রসেন, ও ও সেকেন্ড পোস্টে রেখেছিল, তবে জায়গা মতো বলটা রাখতে পারলো না। সাগর, সেখান থেকে আবারও ছোট্টু, শেখ বাবা ওখানে মিস পাস হয়েছে। ও লাভলি সেভ ছোট্টুদা, লাভলি গ্রিপ, ভালো গ্রিপ করে নিল কিন্তু। মানে আবারও রাজীব, ভালো বল
ছোট্টু সুন্দর সেভ করলেন, সুন্দর একটি সেভ করলেন ছোট্টু।
ওখানে রাখতে চেয়েছিল সেকেন্ড পোস্টে, তবে রাখতে পারলো না শেখ বাবাই।
জুয়েল পায়ে বল, জুয়েল মারলেন গোলকিপারের পায়ে, আবার জুয়েলের পায়ে বল,
জুয়েল থেকে ওখানে সাগর, ওখানে উদ্দেশ্য মঙ্গল, মঙ্গল থেকে ওখানে জুয়েল
সুন্দর, আবার জুয়েল, সুন্দর সুন্দর পাস দিলেন জুয়েল,
থেকে প্রসেন, প্রসেন থেকে আবারও জুয়েল, ও জুয়েল একটু সময় নিয়ে ফেললো বেশি।
আবার জুয়েলের পায়ে বল, কর্নার, কর্নার করলেন, সুন্দর শট মারলেন। 11 নম্বর জার্সি শেখ বাবাই
শেখ বাবাই, ও ওখানে বলটা ছুটে গেল।
বলটি ভুল পাস দিয়ে দিয়েছিলেন।
সাগর, সাগর থেকে প্রসেন,
8 নম্বর জার্সি বলাগার 8 নম্বর জার্সির পায়ে বল, সুন্দর পাস দিলেন, ভুল পাস দিয়ে দিলেন।
প্রসেন, প্রসেন দা প্লেস করেছিল, তবে জায়গা মতো রাখতে পারলো না।
অ্যাডেড টাইম 1 মিনিট।
11 নম্বর জার্সি সুন্দর পাস দিলেন, সুন্দর পাস দিলেন, গোল
গোল হতে পারে রিয়াজ অ্যান্ড গোল, রিয়াজ গোল করলো, অর্থাৎ স্কোর লাইন 2-1 হলো কিন্তু। ভালো ম্যাচ হচ্ছে সেমিফাইনাল। রিয়াজ গোল করলো, অর্থাৎ বড় নলদা খোদা বক্স কিন্তু 2-1-এর ব্যবধানে পিছিয়ে আছে, তবে একটা গোল তারা পরিশোধ করলো কিন্তু। এবং চাকদাহ বলাকা সংঘ 2 আপাতত।
গোল দিলেন বড়নলদাহের 5 নম্বর জার্সি রিয়াজ গোল দিলেন। খেলার ফলাফল 2-1।
সাগর, সাগরদা, ও
সুন্দর একটি পাস পেয়েছিলেন, বলটা মাঠের বাইরে, হাফ টাইম।
তবে এখানে রেখেছিল সেকেন্ড পোস্টে, বলটা জাস্ট একটু উঠে গেল।
সাকিব
সেকেন্ড হাফের খেলা শুরু হলো এই মুহূর্তে।
সাকিব সুন্দর পায়ে বল রাখছে, মনে হচ্ছে মাঝ মাঠ দিয়ে শট করে একটা গোল করবেন।
চাকদাহ বলাকা সংঘ কিন্তু 2 হলুদ জার্সিতে, আর পিঙ্ক কালারের জার্সিতে খোদা বক্স বড় নলদা, ওরা কিন্তু আপাতত 1, অর্থাৎ 2-1 স্কোর লাইন।
বাহ, সুন্দর একটি পাস দিলেন, ওয়ান টাচ, 5 নম্বর jersey.
রিয়াজ, রিয়াজ কিন্তু Second first goal scorer কিন্তু বড় নলদার খোদা বক্সের।
আবার 5 নম্বর জার্সি থেকে 11 নম্বর, 11 নম্বর থেকে গোলকিপার সাকিব, আবার সাকিবের পায়ে বল, সাকিব থেকে 6 নম্বর জার্সিকে পাস দিলেন, সুন্দর পাস দিলেন,
সাগর, ও সাগরদা,
সুন্দর খেলছে বলাকা, দৌড়াচ্ছে, ছুটছে, সুন্দর পাস দিলেন 8 নম্বর জার্সিকে, সুন্দর পাস দিলেন, সুন্দর পাস দিলেন, 8 নম্বর জার্সি পায়ে বল, বাহ, গোল, গোল।
গুড বল, প্রসেন, প্রসেন, ও সাগরদা, আবারও সাগরদা ফিনিশ করলো, অ্যাসিস্ট করলো প্রসেন, অর্থাৎ দুটো গোলই কিন্তু সাগরদা করলো।
মাঠে ঢুকবেন না কেউ, মাঠে ঢুকবেন না, ঢুকবেন না কেউ মাঠে, দয়া করে।
2-3-1 হয়ে গেল কিন্তু এই মুহূর্তে, 3-1 স্কোর লাইন, 3-1 score line.
10 নম্বর জার্সি সাগর গোল করলেন বলাকার হয়ে, 10 নম্বর জার্সি। খেলার ফলাফল 3-1, খেলার ফলাফল 3-1, বলাকা 3, বড়নালদাহ 1। গোলকিপার সাকিবের পায়ে বল, সাকিব মনে হচ্ছে মাঝ মাঠ দিয়ে শট করবে, একটা সুন্দর শট, বলতে বলতেই শট করলেন। 6 নম্বর জার্সির পায়ে বল, 6 নম্বর জার্সির থেকে আবার জুয়েল, জুয়েল সুন্দর খেলছে, জুয়েল জুয়েল মারলেন বলটা,
কমল, কমল থেকে জুয়েল, জুয়েল, ও থ্রোয়িং,
জুয়েলকে পাস দিলেন, থ্রো করলেন।
কমল,
17 নম্বর জার্সির পায়ে বল, আবার 10 নম্বর, 10 নম্বর সুন্দর ঢুকছে, জুয়েলের পায়ে বল, গোল!
সাগর, জুয়েল অ্যান্ড গোল। সাগর কিন্তু অ্যাসিস্ট করলো।
জুয়েল গোল দিলেন, বলাকা আরও এক গোলে এগিয়ে গেল, 4-1, 4-1।
4-1 হয়ে গেল কিন্তু,
2 নম্বর জার্সি জুয়েল বলাকার অনুকূলে, বলাকার হয়ে গোল দিলেন জুয়েল।
অনবদ্য খেলছে
খেলার ফলাফল 4-1। মনে হচ্ছে ফাইনাল খেলবে বলাকা।
শেখ বাবাই। ও একটু বড় হয়ে গেল।
আবার জুয়েলের পায়ে বল, জুয়েল গোলকিপার ছোট্টুকে পাস দিলেন, ছোট্টু আবার মাঝ মাঠ থেকে একটা শট করবে মনে হচ্ছে।
জুয়েল থেকে ছোট্ট গুড বল, আরও একটা সুযোগ আছে কিন্তু।
আবার জুয়েলের পায়ে বল, জুয়েল সুন্দর পাস দিলেন, গোল মনে হচ্ছে না, গোলকিপার সাকিব সেভ করে দিলেন।
গুড বল মঙ্গল,
বাহ! 3 নম্বর জার্সির পায়ে বল, 3 নম্বর থেকে 11 নম্বর, 11 নম্বর জার্সি সুন্দর খেলছে, সুন্দর শট করলেন গোলকিপার সাকিব, সেভ করে দিলেন। 8 নম্বর জার্সির পায়ে বল, 8 নম্বর থেকে 10 নম্বর, 10 নম্বর জার্সির পায়ে বল, থ্রো হয়ে গেল।
জুয়েল থেকে আবারও প্রসেন, গোল হতে পারে। দুজন পোষ্য আবার মাঠের মধ্যে ঢুকে পড়েছে। কমলদা রয়েছে এদিকে, মঙ্গল থেকে আবারও মাইনাসে, ওরা মনে হচ্ছে খেলতে ঢুকে পড়েছে মাঠে।
রিয়াজ ভালো সেভ ওখানে। ও না, গোল হয়নি, তবে এটা বাইরে দিয়ে কিন্তু। ও রাহুল, রিয়াজ, রাহুল, রাহুল থেকে রাজীব। ও ভালো শট ছিল আউট সুইংয়ে কিন্তু। হোসেন থেকে ওখানে অনেক বড় বল, মঙ্গলদা ভালো ছিল বলটা।
টাকা ভোল্ট গাইছে আর গার্ড করে দিছে তো।
ওয়াহ, what a goal Rahul, lovely goal,
Wow, what a
goal Rahul, lovely goal. সম্ভবত 5-2 হলো, তবে আউটস্ট্যান্ডিং গোলটা করলো রাহুল। 4-2 হলো বা 5-2 হলো, বড় নলদাও খোদা বক্স কিন্তু আমার খেয়াল নেই 5-2 নাকি 4-2। তো দুর্দান্ত গোল করলো বড় নলদাও খোদা বক্স 2। ও বড় হয়ে গেল একটু। প্লেয়ার চেঞ্জ, কৃষ্ণদা মাঠে এলো জুয়েলের জায়গায়। জুয়েল হাঁপিয়ে গেছে। হ্যাঁ জুয়েল, টু মাচ টায়ার্ড। হ্যাঁ
Hey, no finish, no finish, play. Hey, Mama, bye. Hey, okay.
বাবাই থেকে রাহুল, রাহুল দুর্দান্ত একটা গোল করেছিল। রিয়াজ, রিয়াজ থেকে শেখ বাবাই। ও ছোট্টুদা ভালো সেভ, ভালো সেভ।
Right side, right side, right. Hey,
Sheikh বাবাই।
Hey.
ও দুর্দান্ত ছিল শটটা।
2 minute added time.
বাবাই, রিয়াজ, রিয়াজ থেকে রমেশ,
Oh, wait, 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 left side, left side, left side.
Shakir,
Left side. Ah, balik, balik.
মঙ্গল থেকে ওখানে সাগর, আবারও মঙ্গল, সুযোগ আছে কিন্তু একটা, অ্যান্ড গোল মঙ্গলদা দুর্দান্ত গোল করলো মঙ্গল। এবং এরই সাথে সাথে টাইম আপ, 5 অথবা 6-2 হলো কিন্তু। মঙ্গলদা দুর্দান্ত গোল করলো, অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো কিন্তু, অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো বলাকা সংঘ চাকদা।